সবার আগে এই ভিডিওটা দেখেন, তারপর ভিডিও ফানি কমেন্ট পড়া হবে।
তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়।
तो चलिए शुरू करते हैं।
স্বপ্ন সারা জীবন স্বপ্নই থেকে যাবে, তা আর পূরণ হবার না গো।
नहीं।
ডাইনির স্বপ্ন পূরণ হইল না, তার আগেই পালিয়ে গেল চা বিক্রেতা মোদি দাদার কাছে।
নেক্সট।
কোমড়া ফলের বেগুনি কাঁঠাল ফলের বার্গার ইন্ডিয়াতে কি পাওয়া যায় এখন?
समझ रहे हो?
নেক্সট।
ভাইরে এইবার থাম, আর হাসতে পারতেছি না।
নেক্সট।
এটা দেখার বাকি ছিল।